আজকে আমরা আলোচনা করব ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, ক্রোমিয়াম ও কপারের ইলেকট্রন বিন্যাস। এই দুইটা ইলেকট্রন বিন্যাস হচ্ছে ব্যতিক্রম। আমরা সাধারণত জানি, যদি বলি সাধারণ নিয়ম বা যে নিয়মটা বলি, সোডিয়াম সোডিয়াম হচ্ছে এগারো, তাহলে one s two, two s two, two p six, three s one. এখন কপার আর ক্রোমিয়ামটা ব্যতিক্রম কেন সেটা আমরা একটু আলোচনা করব। ক্রোমিয়াম হচ্ছে চব্বিশ, সাধারণ নিয়ম হওয়ার কথা ছিল one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d four. অপরদিকে ক্রোমিয়াম হওয়ার কথা ছিল ক্রোমিয়াম হওয়ার কথা ছিল উনত্রিশ, সেখানে ইলেকট্রন বিন্যাস two one s two, two s two, two p six, three s two, three p six, four s two, three d nine. আমরা আবহাওয়া নীতি অনুসারে জানি থ্রি ডিতে আগে ইলেকট্রন প্রবেশ করবে না, ফোর এস এ আগে ইলেকট্রন প্রবেশ করবে, কারণ এন প্লাস এন এল এর মান যারটা কম তারটা হচ্ছে আগে ইলেকট্রন প্রবেশ করবে। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি বলতে যাই, তাহলে আমরা এখানে দেখতেছি কি আছে, এখানে আছে তোমার ডি অরবিটালে চারটা আছে। আমরা জানি ডি অরবিটালে দশটা ইলেকট্রন আর সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হচ্ছে দশ। এখন ডি অরবিটালে যদি দশ ইলেকট্রন সংখ্যা ধারণ ক্ষমতা দশটা হয়, সেই ক্ষেত্রে এখানে যেটা হয় সেটা হচ্ছে কি, এর আগে হওয়ার কথা ছিল, কিন্তু এর শক্তির পরিমাণ বেশি হওয়ায় এই থ্রি ডিতে ইলেকট্রন পরে প্রবেশ করে। এখন থ্রি ডিতে ইলেকট্রন পরে প্রবেশ করার কারণে ফোর এস আগে ইলেকট্রন প্রবেশ করে। এখন দেখা যাচ্ছে এখানে চার হওয়াতে যদি এটা অর্ধপূর্ণ করি তাহলে ফাইভ এবং টেন হওয়ার কথা সম্পূর্ণ। এখন আমরা জানি স্থিতিশীল যদি কোনো অরবিটাল তার সর্বশেষ কক্ষপথে যদি তোমার কি থাকে যে অর্ধপূর্ণের কাছাকাছি বা সম্পূর্ণের কাছাকাছি থাকে, তখন থ্রি ডির ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে ফোর এস থেকে একটা ইলেকট্রন দিয়ে এটা পূর্ণ করে তারপর এটাকে সম্পূর্ণ করতে হবে। তাহলে এটা একটু ব্যতিক্রম, কারণ হচ্ছে কি এই ফোর এস এর থেকে একটা ইলেকট্রন এই থ্রি ডি তে প্রবেশ করবে, যার জন্য থ্রি ডি হবে কি অর্ধপূর্ণ। এই অর্ধপূর্ণ হওয়ার কারণে এ এ তোমার এখান থেকে একটা ইলেকট্রন এখানে দিতে হবে। তাহলে one s two, two s two, two p six, three s two, three p six, four s one, three D five. কারণ হচ্ছে কি, এই থ্রি ডি যখন অরবিটাল ওকে দিয়ে দেয়, তাই কন্ডিশন অনুসারে যদি যখন কোনো থ্রি ডি অরবিট অরবিটালের কন্ডিশন হচ্ছে এইটা, যদি আমার কখনো যদি ফোর মানে অর্ধপূর্ণের কাছাকাছি থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওই ফোর এস থেকে একটা ইলেকট্রন এখানে দিয়ে এটা অর্ধপূর্ণ করতে হবে, এবং সম্পূর্ণর কাছাকাছি যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে কি তোমার একটা ইলেকট্রন ফোর এস থেকে পূর্ববর্তী অরবিটাল থেকে একটা electron four s three D কে দিয়ে তারপর হচ্ছে কি তোমার ইলেকট্রন বিন্যাসটা সম্পূর্ণ করতে হবে। তাহলে এখানে হবে four s one three d ten. এখন অনেক অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করো যে স্যার আসলে আমরা এখানে ফোর এসটা আগে না লিখে যদি থ্রি ডি লিখি তাও সমস্যা নাই, কেউ যদি থ্রি ডি আগে লেখে আর ফোর এস পরে লেখে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু কন্ডিশন হচ্ছে আগে ফোর এস এ যাবে তারপর হচ্ছে কি থ্রি ডি তে যাবে। আজকের আমাদের আলোচনাটা হচ্ছে কি ক্রোমিয়াম এবং কপারের ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। ক্রোমিয়াম এবং কপারের কি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস। আমরা একটা সাধারণত সাধারণ যে ইলেকট্রন বিন্যাস এটা সোডিয়ামেরটা দেখাইছি। সোডিয়ামেরটা যদি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস চাই তাহলে আমাদের এটা দেওয়ার দরকার হবে না, আমরা ক্রোমিয়ামের সাধারণ ইলেকট্রন বিন্যাস দেবো, তারপর হচ্ছে কি ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস দেবো। তারপর আমি বলে দেবো যে এখানে লিখে দেবো যে কি লিখে দেবো যে ক্রোমিয়ামের শেষ কক্ষপথের থ্রি ডি এবং ফোর এস শেষ যে কক্ষপথ আছে তার নিকটতম যে কক্ষপথ গুলো আছে শেষ ইলেকট্রনটি থ্রি ডি তে প্রবেশ করে। থ্রি ডি তে যখন অর্ধপূর্ণের কাছাকাছি হয় তখন ফোর এস থেকে একটি ইলেকট্রন থ্রি ডি কে দিয়ে তারা ইলেকট্রন বিন্যাসটা সম্পূর্ণ করলো। তাহলে ইলেকট্রন বিন্যাসটা এটা হচ্ছে কি ব্যতিক্রম, কারণ হচ্ছে কি থ্রি ডি তে অর্ধপূর্ণ করতে হবে এবং ক্রোমিয়ামের ক্ষেত্রে কি করতে হবে, কপারের ক্ষেত্রে কি করতে হবে, যে সম্পূর্ণ কাছাকাছি থাকার কারণে আমরা কি করব ফোর এস থেকে একটা ইলেকট্রন তোমার থ্রি ডি তে দিয়ে তারপর কি করবো এই ইলেকট্রন বিন্যাসটা আমরা সম্পূর্ণ করব। এটাই হচ্ছে আজকে আমাদের টপিকস এবং এটাই হচ্ছে কি যে ইলেকট্রন বিন্যাস যতগুলো আছে তাদের মধ্যে ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস।